আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এখানে বেগুন দিয়া পোয়া মাছ রান্না করব। এই জন্য মাছটাকে ভেজে নেব সুন্দরভাবে। দেখেন এক পাশ হয়ে গেছে। এখন আমি সব মাছগুলো উল্টিয়ে দেব সুন্দরভাবে। দেখেন সব মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন উল্টিয়ে দেওয়া শেষ, সব দুনো পিঠ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা নামিয়ে ফেলবো। তারপরে এখানে আমি বেগুন দিয়ে দেব। বেগুনটা হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে এটা হালকা একটু ভেজে নেব। মানে এটা ভেজে রান্না করলে আমার তো অনেক ভালো লাগে, আমাদের সবার অনেক পছন্দ। এই জন্য বেগুনটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে এখানে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এটা সুন্দরভাবে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে দেখেন। এখন কিছু পানি দিয়ে দিলাম। এখন স্বাদ মতন লবণ, সামান্য একটু মরিচের ফাঁকি, তারপরে দেবো স্বাদ একটু হলুদের ফাঁকি, বেশি দেবো না কেন বেগুন আগে দিয়েছি এজন্য। এখন ধনিয়ার ফাঁকি আর সামান্য আদা রসুন বাটা দিয়ে এটা আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এখন তেল উঠে যাওয়া পর্যন্ত। দেখেন তেল বেশি উঠেছে, এটা আমার কষানো হয়ে গেছে। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন পানিটা দিয়ে দিলাম। এটা বলক আসলে তারপর আমি মাছটা আর বেগুনটা একসাথে দিয়ে দেব। দেখেন মাছটা আর বেগুনটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে পাঁচ মিনিট জাল করব। দেখেন জাল করা হয়ে গেছে। এখন কিছু উপরে ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও আপনাদের কাছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে তরকারি কালার।